শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি lunch নিয়ে, দেখতেই পাচ্ছ। এই দেখো গাছের কিছু আম কেটে নিয়েছি, একদম কিন্তু পাকা শুরু হয়ে গেছে। আর কালারটা দেখেছো? আমাদের গাছের আমের কালারটা কিন্তু খুব সুন্দর আর খুব মিষ্টি। তো এই যে আর কি কি রান্না করেছি তোমরা নিশ্চয়ই মেনুতে দেখে নিয়েছো। তো চলো এবার ভাতটা গুছিয়ে নেওয়া যাক। আর এই যে লেবু আর লঙ্কা নিয়ে নিয়েছি, তো চলো ভাত গুছিয়ে নেওয়া যাক। সবার প্রথমে গরম গরম ভাতই গুছিয়ে নেব। অনেক কিছু রান্না করে ফেলেছি আজকে, তাই না? তো এই যে ভাত দিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাইয়ের থালাটা আগে গুছিয়ে নিই, পরে আমারটা গুছাবো, ঠিক আছে? ভাত সুন্দর করে গুছিয়ে না হলে আমার বেশ ভালো লাগে না, জানো তো। আমার থালাটা বেশ একটু সুন্দর গোছানো থাকবে, তাহলে আমার ভালো লাগে। তো চলো দিয়ে দেবো একটা লঙ্কা। আমি কদিন একটু লঙ্কা টঙ্কা খাওয়া কমই রাখবো, কেননা এখনও যেহেতু পুরোপুরি সুস্থ না। আর দিয়ে দেবো, খাবে তো কাঁচকলা ভাজা?
দাও।
খাবে, খেতে তো হবে, না করলে এখন বাদিয়ে দিতাম গন্ডগোল। কি বলতাম জানো, খাবে না যখন এনেছো কেন? তো দেখলাম যাক গিয়ে কপাল ভালো, হ্যাঁ বলে ফেললো। তো এই দিয়ে দিলাম কাঁচকলা ভাজা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে পটল দিয়ে আর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর আলু দিয়ে ভাজা করেছি। এর মধ্যে লঙ্কা দিয়েছি কিনা আমার খেয়াল নেই, ভুলে গেছি, মনে পড়ছে না, মনে হয় লঙ্কা দিইনি, বুঝলে, দিতে ভুলে গেছি। যাক গিয়ে আমরা একটু লঙ্কা টঙ্কা এখন কম খাওয়াই ভালো। তো এইভাবে পটলটা ভেজে দিচ্ছি। অ্যাকচুয়ালি পটল অনেকগুলো ছিল তো নষ্ট হয়ে যাবে দেখে এইভাবে ভাজা করেছি। এই দেখো পটল ভাজা দিয়ে দিয়েছি। আর কি দেবো, দেবো হচ্ছে সবজি ডাল। এই ডালটা গন্ধরাজ লেবুর সাথে খেতেও ভীষণ ভালো লাগবে। এখন ফ্রিজে দেখছি গন্ধরাজ লেবু রয়েছে, আনলে বোধহয় ভালোই হতো, কিন্তু এইদিকে এই লেবুগুলো কেটে নিয়েছি, আবার গন্ধরাজ কাটবো তো তাই জন্য কিন্তু কাটলাম না। তো এই যে টমেটো দিয়ে আর গাজর দিয়ে ডাল করেছি, সবজি ডাল। কোথায় গেল গাজর? এই হচ্ছে গাজর। এই যে ডাল দিয়ে দিলাম এক বাটি। আর এইটা হচ্ছে ডিম কষা। এটা বলেছে একজন যে দিদিভাই এটা রেসিপি দিও, এটা রেসিপি আমি দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা দেখে নিও রেসিপিটা। তো চলো দিয়ে দিচ্ছি ডিম পোস্ত। পোস্ত বাটা দিয়ে ডিম রান্না করেছি, দারুণ লাগে খেতে এটা, দারুণ। মানে এমনি ডিম খাওয়ার থেকে তোমরা এই পোস্ত বাটা দিয়ে ডিম খেয়ে দেখবে, আমি বলছি তোমরা এমনি ডিম আর কোনোদিনও খাবে না, এইভাবেই খাবে, আমি মানে গ্যারান্টি সহকারে বলতে পারি। তো এই দেখো ডিম দিয়ে দিয়েছি।
এটা হাফ হাফ করে দেওয়ার একটাই কারণ, এটা দেখতেও সুন্দর লাগবে আর ভেতরে পুরো মশলা ঢুকবে। আর এবার দিয়ে দেবো আম। অ্যাকচুয়ালি এখন আমের সময়, খাবার থালায় আম থাকবে না এটা কিন্তু একেবারেই হতে পারে না। তো দেখো আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য একেবারে থালা সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে থালাটা অবশ্যই কমেন্টে জানিও। তো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের থালা, এবার আমার থালা গোছাবো। তার আগে এটা কি করবো সেটা তো তোমাদের প্রতিদিন বলতে হবে না, তো চলো টুক করে সেটাই করে আসি। তো তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, দিয়ে দিই ভাত। থালাটা গোছানো দেখে প্রাণ ঠান্ডা, তাই না? তো এই যে বাটিটা নামিয়ে দিই, আর গ্লাস দিয়ে দিচ্ছি জল। নুন দেবো একটু? কাঁচকলা ডাল দিয়ে মেখে খাও। নুন দেবো?
হুম।
পাতা একটুখানি কোনায় দিয়ে দেবো না এই কোথাও?
না, হয়ে যাবে।
কোনখানে নুন দিতে বলছে শুনলে তো তোমরা? আর এই যে আমার ভাত গুছিয়ে নিয়েছি, চলো আমার থালাতেও জিনিস মানে ভাজাভুজি নিয়ে নেওয়া যাক। এই যে কাঁচকলা ভাজা, আর এই হচ্ছে, খুব ইচ্ছে করছে ডাল দিয়ে লেবু দিয়ে খেতে, কিন্তু একদম খাওয়া যাবে না। এরকম মিষ্টি মিষ্টি কোকিলের ডাক শোনা আর খাওয়া কতটা সুন্দর সে একমাত্র আমরাই জানি। ওদিকে কোকিল ডাকছে, এদিকে আমরা ভাত মানে lunch করছি, বুঝতেই পারছো? প্রত্যেকটা সময় এখানে কোকিল ডাকতেই থাকে, একেবারে আমার এই সামনের গাছে বসে ডাকছে, ঠিক আছে? খুব ভালো লাগে কোকিলের ডাকটা শুনতে। তো চলো, আমাদের তো খাওয়া দাওয়া চলতেই থাকবে, আমরা প্রতিদিন খাওয়া দাওয়া করবই। তো আজকের মেনুগুলো আমার কেমন হয়েছে অবশ্যই জানিও, আর আমাদের আজকের এই ছোট্ট লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এখন কিন্তু তোমাদের কথা মতন আমি তোমাদের দাদাভাইকে সুন্দর করে থালা গুছিয়ে দিই, দেখতেই পাচ্ছ। আর আমার থালাও এখানে নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নেব। তোমাদের যদি খাওয়া দাওয়া না হয়ে থাকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা যারা শেয়ার করতে চাও শেয়ার করতে পারো। আর ফলো যদি না করে থাকো ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে ইউটিউব থেকেই জানিও, আমার ইউটিউব থেকেও কিন্তু অনেক ভালোবাসা পাচ্ছি। তো চলো আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, আর এইভাবেই পাশে থেকো। Tata, bye bye. আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.